আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে চলে আসলাম। তো অনেকে জানতে চাচ্ছেন বা অনেকে ভাবছেন, সেটা হচ্ছে যে এই যে এখন অতিরিক্ত গরম, এই গরমে কবুতরের বাচ্চার যত্ন আপনারা কিভাবে নেবেন, কিভাবে যত্ন নিলে কবুতরের বাচ্চা ভালো থাকবে। তো আজকের ভিডিওটা এই বিষয়ে থাকবে যে আমরা কিভাবে কবুতরের বাচ্চার যত্ন নিতে পারি, তাহলে গরমের সময় কবুতরের বাচ্চা সঠিকভাবে বেড়ে উঠবে। তো দেখুন আমি আমার কবুতরকে গরমের সময় কিভাবে যত্ন করছি সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা জানেন যে আমার তিনটার মতো তিনটে জায়গায় কবুতর থাকে। এটা হচ্ছে সবচেয়ে বড় রুম, এই রুমে ব্রিডিং রুম কোকা কবুতরের। এই রুমে আমি আপনাদেরকে আপনাদেরকে এখন দেখাবো যে আমি কবুতরের বাচ্চাদের যত্ন কিভাবে করি। মাশাআল্লাহ, এই যে এইদিকে কবুতর আছে, এই যে এগুলো সব কবুতর, এইদিকে কবুতর, সব কবুতর। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় কোকা কবুতরের খামার। এখানে আছে, পাশের রুমে কবুতর আছে, আরও আরও জায়গায় কবুতর আছে। তো যাই হোক, আমরা এখন আপনাদেরকে দেখাবো যে কবুতরের বাচ্চার যত্ন আপনারা কিভাবে নেবেন। তো সেটা দেখানোর জন্য আপনাদেরকে কয়েকটা কাজ করতে হবে। সেটা হচ্ছে যে প্রতিদিন বিকালে, হ্যাঁ সন্ধ্যার আগে বিকালে যখন কবুতরকে খাবার দিবেন, খাবার খাবার দেওয়ার পরে আপনাদেরকে কবুতরের বাচ্চার এই যে এই পেটটা এভাবে চেক করতে হবে। হুম যদি পেট এভাবে চেক করার পরে দেখেন যে পেটটা শক্ত আছে, তখন আপনাদেরকে মূল কাজটা করতে হবে। এই যে এটা কিন্তু এটা ঠিক আছে, এটা শক্ত আছে, এই যে এটা শক্ত আছে, এটাকে এইভাবে যদি রেখে দিই তখন এর সমস্যাটা শুরু হয়ে যাবে, এর বদহজম হবে, পাশাপাশি অনেক ধরনের সমস্যা হবে, সঠিকভাবে খাবারটা হজম হবে না, যার ফলে সে শুকিয়ে যাবে, হ্যাঁ রোগা হয়ে যাবে। তো এটাকে আমাদেরকে এখন পানি খাইয়ে দিতে হবে। তো পানি আমরা কিভাবে খাওয়াবো? যে এখানে পানি আছে, এই পানিটা আমরা একে খাওয়াই দেবো। এই পানিটার এখন যেহেতু অতিরিক্ত গরম, পানিতে আমরা অবশ্যই, এটা হচ্ছে ইলেকট্রো প্লাস স্যালাইন, যে কোনো ভেটেনারি স্যালাইন আপনারা ইউজ করতে পারেন। হ্যাঁ, যে কোনো ভেটেনারি স্যালাইন আপনার যে কোনো কোম্পানি আপনারা ইউজ করতে পারেন। সেটা পানিতে পরিমাণ মতো মিশাবেন। আর যদি কারো কবুতরের পরিমাণটা কম হয়ে থাকে তাহলে সে মানুষের যে স্যালাইন আছে, ওর স্যালাইন, সে ওর স্যালাইনটা পানির সাথে মিশিয়ে সে পানিটা আমি এখানে মিশানো হয়ে গেছে, মিশিয়ে নিয়েছি আগে, দিয়ে এই যে এই পেটটা পেটটা নরম করতে আপনাদেরকে যতটুকু পরিমাণ পানি দিতে দেওয়ার প্রয়োজন হয় ততটুকু পরিমাণে আপনারা পানি দিবেন। এটা কোনো নির্দিষ্ট কোনো পরিমাপ নাই। এই কবুতরের বাচ্চার পেটটা শক্ত, এই পেটটা নরম করতে যতটুকু পরিমাণ পানি প্রয়োজন ততটুকু পরিমাণ পানিটা আপনারা এভাবে সিরিঞ্জ দিয়ে আপনারা মুখটা এভাবে সুন্দরভাবে ধরে হাঁ করিয়ে এইভাবে খাইয়ে দিবেন। হুম এটা হয়ে গেছে। আর হচ্ছে এবি ওয়ান ট্যাবলেট, মানুষের এবি ওয়ান ট্যাবলেট, এই ট্যাবলেটটা একটা ট্যাবলেট বের করলেন, বের করে এই অর্ধেক পরিমাণ ভাগ করে ফেললেন, এই অর্ধেকের এক ভাগটা এই বাচ্চাকে আমরা, এটা পড়ে গেল, এটা আমরা বাচ্চাকে খাইয়ে দিব। হ্যাঁ, এটা একে খাইয়ে দিব অর্ধেকটা। আচ্ছা, তো এবি ওয়ান ট্যাবলেট নিলাম, অর্ধেক করলাম, অর্ধেক একে দিলাম, অর্ধেক একে দিলাম। আচ্ছা, আজ থেকে ঠিক দুদিন পরে আবার ঠিক একই নিয়মে খাওয়াবো, তারপরে আবার দুদিন পরে আবার একই নিয়মে খাওয়াবো, ঠিক আছে? এভাবে তিন দিন দিলেই, পরপর দুদিন গ্যাপ রেখে তিন দিন দিলে হবে। তাহলে গরমে কবুতরের বাচ্চার যত্ন কি, বিকালে এসে কবুতরের লফটে এসে আপনাদেরকে কবুতরের বাচ্চার এভাবে পেটটা চেক করতে হবে। এখন দেখুন ঠিক আছে, যে শক্ত থাকে তাহলে সেটাকে কি করতে হবে, স্যালাইনের পানি খাইয়ে দিতে হবে সিরিঞ্জ দিয়ে। কি পরিমাণে খাইয়ে দিতে হবে, যতটুকু পরিমাণ দিলে এই পেটটা নরম হয় ততটুকু পরিমাণ আপনাকে দিতে হবে, খুব বেশি দেওয়ার দরকার নাই। আচ্ছা, তারপরে কি করবেন, যে এ বি ওয়ান ট্যাবলেটটা অর্ধেক নিয়ে অর্ধেক অর্ধেক করে খাইয়ে দিবেন, দুদিন পর পর এভাবে তিন ডোজ দিবেন, তাহলেই হবে। আর যদি পাতলা পায়খানা থাকে, আপনারা যদি এরকম হাঁড়িতে রাখেন, যদি পাতলা পায়খানা থাকে, পায়খানা কিন্তু শক্ত আছে, যদি পাতলা পায়খানা থাকে তাহলে অবশ্যই আপনারা পাতলা পায়খানা যে মেডিসিনগুলো পাওয়া যায়, মানুষের আছে, তারপরে আপনার ছোটো বাচ্চাদের আছে, তারপরে হচ্ছে ভেটেরিনারি আছে, ডাইরোভেট ইউজ করতে পারেন, মার্বেলা সিরাপ ইউজ করতে পারেন, হামদর্দ কোম্পানি, এ ধরনের অনেক আপনার আছে, সেগুলো আপনারা ব্যবহার করবেন, তাহলেই ভালো থাকবে।